AHUJA ব্র্যান্ডের ইকোসিস্টেম মাইক সেট, যারা মসজিদ, মাদ্রাসা এবং হচ্ছে এতিমখানা বা অফিসে ব্যবহার করার জন্য AHUJA ব্র্যান্ডের ডিজিটাল ইকোসিস্টেম এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন, সাথে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কলম স্পিকার আছে এবং হচ্ছে সব ধরনের ইউনিট পাবেন, সব ধরনের মাইক্রোফোন পাবেন এবং আমাদের কাছে কিন্তু ছোট বড় সব সাইজের এমপ্লিফায়ার গুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার আমি প্রত্যেকটা মডেল আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে দেখতে পাচ্ছেন এস এস বি আশি এফ এক্স ইকোসিস্টেম এবং সেই ইকোসিস্টেম ছাড়া দুইটাই কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এস এস বি একশো বিশ এফ এক্স, এটাও কিন্তু ইকোসিস্টেম, যাদের ইকোসিস্টেম ছাড়া লাগবে সেটাও কিন্তু আমাদের কাছে আছে এবং এটাও কিন্তু এস এস বি একশো বিশ এফ এক্স দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে যাদের বড় সাইজের এমপ্লিফায়ার লাগবে, যারা দেখা যাচ্ছে যে ছয়টা আটটা ইউনিট চালাতে চাচ্ছেন, কলম স্পিকার চালাতে চাচ্ছেন, তাদের জন্য এই বড় এমপ্লিফায়ার গুলা। এটা হচ্ছে এস এস এ দুইশো পঞ্চাশ এফ এক্স, এটা হচ্ছে ইকোসিস্টেম এবং ইকোসিস্টেম ছাড়া দুইটাই কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখানে আরেকটি মাল দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এস এস এ একশো ষাট এফ এক্স, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইকোসিস্টেম। আর এখানে আজকে যে এমপ্লিফায়ার গুলা আমরা দেখাচ্ছি প্রত্যেকটা মাল কিন্তু ইকোসিস্টেম। আর হচ্ছে আপনারা যদি ইকোসিস্টেম ছাড়া চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে AHUJA ব্র্যান্ডের মাইক্রোফোন, টোয়া ব্র্যান্ডের মাইক্রোফোন, AHUJA কলম স্পিকার এবং হচ্ছে আমাদের কাছে ইউনিট পাবেন হচ্ছে টোয়া ইউনিট পাবেন, শো ইউনিট পাবেন, ইউনিফ্যাক্স আছে, সব ধরনের ইউনিট কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যারা মসজিদ মাদ্রাসার জন্য ভালো মানের এমপ্লিফায়ার চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো কিন্তু hundred percent original Indian amplifier দেখতে পাচ্ছেন, মেড ইন ইন্ডিয়ান। এগুলা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি হয় না, এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আসে। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের এমপ্লিফায়ার আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমার দোকান গাজীপুর চৌরাস্তা চৌরাস্তা এবং হচ্ছে যারা আসতে চান দোকানে সরাসরি চৌরাস্তায় এসে আমাদেরকে আমাকে ফোন দিলেই কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করবো। আবার এবং হচ্ছে আমরা কিন্তু সাউন্ড সিস্টেমের সব ধরনের মাল কিন্তু বিক্রি করে থাকি এবং হচ্ছে আমার বিভিন্ন রকমের কিন্তু ভিডিও দেওয়া আছে এবং ইউনিটের ভিডিও দেওয়া আছে, হরেনের ভিডিও দেওয়া আছে, বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর এই এমপ্লিফায়ার গুলো যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, প্রথমত আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। মাল আমি আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করবেন। এবং হচ্ছে যারা দোকানে আসবেন সরাসরি দোকান থেকে এসে কিন্তু ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং হচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও ফোন দিবেন, আমাকে দেখবেন, দোকান দেখবেন এবং হচ্ছে প্রোডাক্ট দেখবেন। এবং হচ্ছে আমরা যখন আপনাদের মালটা পাঠাবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তখন আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা খুলবেন, খুলে দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে আপনি রিসিভ করবেন, যদি ভালো না লাগে আমার মাল আমাকে ব্যাক দিবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আর এখানে যে ধরনের এমপ্লিফায়ার গুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে।
যারা AHUJA ব্র্যান্ডের ভালো মানের এমপ্লিফায়ার খুঁজতেছিলেন তারা কিন্তু এই এমপ্লিফায়ার গুলা এবং হচ্ছে মাইক সেট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ইকো সহকারে আছে এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু ইকো ছাড়াও কিন্তু এমপ্লিফায়ার গুলো অ্যাভেলেবেল রয়েছে। আর সব ধরনের ইউনিট বিক্রি করি, সাউন্ড সিস্টেম এবং হচ্ছে সব ধরনের আইপিএসও কিন্তু আমরা ইনশাল্লাহ বিক্রি করে থাকি গ্যারান্টি সহকারে। আর এখানে যে এমপ্লিফায়ার গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এমপ্লিফায়ার আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সার্ভিস করে দেব। এবং হচ্ছে এই এমপ্লিফায়ার গুলা কিন্তু অ্যাকচুয়ালি দুই চার পাঁচ সাত বছরে কিছু হয় না, কারণ হচ্ছে মসজিদে বা মাদ্রাসায় বা অফিসিয়াল যারা ইউজ করে এই মালগুলা কিন্তু সহজে নষ্ট হয় না, আপনারা সুন্দরভাবে এই মালগুলা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যারা মসজিদ মাদ্রাসাতে দান করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে কিন্তু নিতে পারেন হোলসেল প্রাইসের মাধ্যমে অরিজিনাল মালগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু রমজান মাস, যারা আমাদেরকে ফোন দেন অবশ্যই সকাল নয়টা থেকে রাত আটটার ভিতরে ফোন দেবেন। অনেক ভাই আছে রাত নয়টা দশটার দিকে ফোন দেন, তাদেরকে বলবো ভাই যেহেতু রমজান মাস আপনারা অবশ্যই সকাল নয়টা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।